আপনি কি অর্শের রোগে কষ্ট পাচ্ছেন? অর্শ রোগের জন্য মলদ্বারে জ্বালা করে, যন্ত্রণা করে, দপদপ করে, কাজ করতে পারছেন না, পায়খানা যেতে ভয় হয়, পায়খানা থেকে আসার পরে যন্ত্রণা খুব বেশি হয়, এই নিয়ে খুব চিন্তা করছেন, ভাবছেন অপারেশন করবেন? না, একদম না। homeopathic ওষুধ খেলে দিব্যি এই রোগ থেকে সুস্থ উঠবেন। নমস্কার, আমি dr. tarun mondal। প্রশ্নোত্তর পর্বে আমি আজ অর্শ কিংবা পাইলসের সমস্যা নিয়ে আলোচনা করব। ডাক্তারবাবু, আমার সমস্যা হলো মলদ্বারের সমস্যা, অর্থাৎ অর্শ রোগের সমস্যা। অর্শ রোগের জন্য আমার খুব কষ্ট হয়। ডাক্তারবাবু, আমার সমস্যা হলো মলদ্বারের অর্শের সমস্যা, অর্থাৎ পাইলসের সমস্যা। এই piles বা অর্শ রোগের জন্য আমার খুব কষ্ট হয়। মলদ্বারে সবসময় একটা জ্বালা যন্ত্রণা করে, বিশেষ করে পায়খানা করার সময় ভীষণ যন্ত্রণা করে। পায়খানা করার পরে যন্ত্রণা আরও বেশি হয়। যন্ত্রণা এত বেশি হয় যে মলদ্বারে জল দিতে পারি না। পায়খানা থেকে আসার পরে 2 ঘন্টা যন্ত্রণার জন্য আমাকে ছটফট করতে হয়, কিছুতেই কমতে চায় না। যন্ত্রণা বেশি হওয়ার জন্য পায়খানা যেতে খুব ভয় হয়, কারণ পায়খানা করলেই তো যন্ত্রণা বেশি হবে। ডাক্তারবাবু বলেছেন অপারেশন করতে, কিন্তু আমি এর আগে একবার অপারেশন করেছি, সেটা সাকসেসফুল হয়নি। সেটা বছর 7 আগের কথা। অপারেশন করে ব্যথা একদম সারেনি, অল্প অল্প ব্যথা সবসময় লেগে থাকতো। এখন ব্যথা আরও বেশি হচ্ছে। পায়খানা করার পরে গরম জলে বসতে হয় একটু আরাম পাওয়ার জন্য, তবুও আরাম পড়ে না। যতক্ষণ গরম জলে বসি ততক্ষণ ব্যথা একটু কম থাকে, তারপরে আবার শুরু হয়। প্রায় 2 থেকে 3 ঘন্টা আমার এই কষ্ট হয়। এছাড়া আমার কোমরে যন্ত্রণাও আছে। মলদ্বারে যখন ব্যথা হয়, ব্যথাটা চিলিক মারে, দপদপ করে, মনে হয় কিছু ফেটে বেরিয়ে আসবে। আমার এই দপদপ ব্যথা হলে খুব কষ্ট হয়, মাঝে মাঝে জ্বালাও করে। মলদ্বারে সবসময় গরম অনুভব হয়। পায়খানা নরম হয়, পায়খানা শক্ত হয় না। যখন শক্ত হয় তখন আরও কষ্ট বেশি হয়। ডাক্তারবাবু, অপারেশন ছাড়া কি আমি ভালো হতে পারবো? আমার নাম সমীরণ অধিকারী।
বাড়ি কুচবিহার, বয়স 45 বছর। অর্শরোগের অর্থাৎ পাইলসের সমস্যা নিয়ে যিনি আমাকে ওনার সমস্যার কথা লিখে জানিয়েছেন, ওনার নাম সোমেন অধিকারী, বাড়ি কুচবিহার। উনি অর্শরোগে দীর্ঘদিন ধরে কষ্ট পাচ্ছেন, অপারেশন করতে ভয় পাচ্ছে, কারণ অপারেশনের আগে একবার করেছেন, সুতরাং অপারেশন করার ওনার ইচ্ছা নেই। আমি বলছি সোমেনবাবু, আপনাকে অপারেশন করতে হবে না। আমি যে মেডিসিনটা বলছি, মেডিসিনটা কিনে এনে খেলে আপনি দেখবেন সুস্থ উঠবেন, ভালো উঠবেন। কারণ আমার চেম্বারে এরকম অনেক পেশেন্ট আছে অর্শরোগের সমস্যা নিয়ে, ওষুধ খাওয়ার পরে দিব্যি তারা সুস্থ উঠছেন, সুতরাং আপনিও সুস্থ হবেন, এটা আমি জোর দিয়ে বলতে পারি। আপনার লক্ষণ বুঝে আমি যে মেডিসিনটা বলছি, মেডিসিনটা হলো Belladonna 30। এই Belladonna 30 ওষুধটা আপনি খান, দেখবেন সুস্থ উঠবেন এবং ভালো উঠবেন। 1 গ্রাম পরিমাণ কিনবেন, 1 গ্রাম গোলমরিচ নেবেন, 30 গ্রাম গোলমরিচ নেবেন, পরপর 4 দিন খাবেন সকাল বিকালে। আশা করি আপনি ভালো হবেন এবং সুস্থ উঠবেন। শুধু ওষুধ খেলে হবে না, ওষুধ খাওয়ার পাশাপাশি কিছু নিয়মকানুন আপনাকে মেনে চলতে হবে। যেমন বেশি মশলাপাতি খাবার খাবেন না, মাংস খাবেন না, সবসময় যাতে পায়খানা নরম হয় সেরকম খাবার খাবেন, অর্থাৎ সবজি জাতীয় বেশি খাবেন এবং যখন যন্ত্রণা বেশি হবে তখন একটু গরম জলে বসবেন, অর্থাৎ গরম জলে সেঁক নেবেন। এবং আমি যে ওষুধটা বললাম ওষুধটা নিয়মিত খাবেন, দেখবেন সুস্থ উঠবেন এবং ভালো উঠবেন। আপনারা যারা এরকম একরকম সমস্যায় কষ্ট পাচ্ছেন, অর্থাৎ একই রকম সমস্যায় কষ্ট পাচ্ছেন, অর্থাৎ একই রকম লক্ষণ যদি থাকে, তাহলে এই বেলেডোনা ওষুধটা খান, দেখবেন সুস্থ উঠবেন এবং ভালো উঠবেন। তবে একটা কথা বলে রাখি, homeopathy ওষুধ সবসময় সিমটমস নির্ভর, সিমটমস ছাড়া কখনো খাওয়া যায় না। আপনার রোগের লক্ষণের সঙ্গে যদি মেডিসিন লক্ষণ মিলে যায় সেক্ষেত্রে ওষুধই কাজ করবে, না হলে করবে না। সুতরাং homeopathy র ক্ষেত্রে লক্ষণটাই মেন। লক্ষণ বুঝে আপনি Belladonna ওষুধটা খান অর্শরোগের জন্য, দেখবেন ভালো হবেন এবং সুস্থ উঠবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো হেলথ বিষয় নিয়ে আলোচনা করতে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।